বন্ধুরা, আজ কিন্তু আমাদের মাঝে সারপ্রাইজ দিয়ে দিল, দেখেন হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন লক্ষা পেয়ারটা ইতিমধ্যে সেল হয়ে গেছে, আল্লাহর কাছে শুক্রিয়া। এই পেয়ারটা আল্লাহ যদি তৌফিক রাখে কালকে সকালে ফার্স্ট টাইম ডেলিভারি আমাদের উদ্দেশ্যে। দেখেন হ্যাঁ, খুবই সুন্দর। আমরা কিন্তু না পারতাম দেখানোর জন্য আপনাদের, কিন্তু আমি চিন্তা করি সবসময় সৎ এবং নিষ্ঠার সাথে ব্যবসা করার জন্য। বন্ধুরা দেখেন না, এই পেয়ারটা আল্লাহ যদি তৌফিক রাখে একটা ডিম পারছে, কালকে সকালে সোমবার আল্লাহ যদি তৌফিক রাখে ডেলিভারি যাবো গা। দেখেন কতটা নক্ষী যত্নশীল প্রিয় বন্ধুরা, এইভাবে আমি সবসময় ডেলিভারি করে থাকি ফরহাদ ভাই। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর কতগুলো আমি এটা সবগুলো আজকে ডেলিভারি করবো, এগুলো দেখানোর চেষ্টা করবো একসাথে। দেখেন কত নক্ষী পেয়ারটা, আমরা কিন্তু ইতিমধ্যে এই পেয়ারটা সেল করে লাইছি, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ জানি ভালোভাবে পৌঁছানোর জন্য তৌফিক দান করে। প্রিয় বন্ধুগণ, 2 নাম্বার পেয়ার, এই পেয়ারটা সেল হয়ে গেছে, এটা কিন্তু ডিম দিয়ে দিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া। আমি যতগুলো পেয়ার এসে দেখানোর চেষ্টা, নিজের ঘরের ডিম বাচ্চা করা রানিং পেয়ারগুলো মাস্টার পেয়ার সেল করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, এই যে দুটো ডিম কমপ্লিট করছে এই পেয়ারটাও বোল্ডার সাইজের শৌখিন। প্রিয় বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু সেল হয়ে গেছে। আমরা দেখা যাচ্ছি কালকে সোমবার, আজকে রবিবার। প্রিয় বন্ধুগণ দেখেন হ্যাঁ, সুস্থ সবল আমি দেখে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। ডেলিভারি দেবো কালকে, আল্লাহ যদি তৌফিক রাখে এটা ডেলিভারি দিয়ে দেবো কালকে সকালে ফার্স্ট টাইম। প্রিয় বন্ধুরা, এইভাবে কিন্তু আসলে সবাই দেখে না, আমি ফরহাদ ভাই সবসময় দেখে দিই ভিডিওর মাধ্যমে। এই গতিগুলো আল্লাহ যদি তৌফিক রাখে সেল হয়ে গেছে বন্ধুরা। এগুলো যে আমার ঘরে মাস্টার পেয়ার, এই যে দুটা ডিম কমপ্লিট করছে। প্রিয় বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। হ্যাঁ, আটা ডিম বন্ধুরা আজকেই পারবো। বন্ধুরা হাঁড়িতে বয়ে গেছে মাদিরা, আটা ডিম পারলে দুটা ডিম একসাথে এই পেয়ারটাও সেল হয়ে গেছে, আল্লাহ যদি তৌফিক রাখে ডেলিভারি দেবো কালকে। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু আর একটা পেয়ার, এই বাইরে এক বাইরে সবগুলো দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। এই পেয়ারটা আল্লাহ যদি তৌফিক রাখে দেয় না, খুবই সুন্দর নান কবিতর, এটাও সেল হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, খুবই সুন্দর পেয়ারটা যে নিয়েছে তার জন্য দোয়া এবং শুভকামনা। এই দেখেন হ্যাঁ, খুবই সুন্দর মাদিরা, কিন্তু এই মাদিরা ডিমে এসে গেছে। আল্লাহ যদি তৌফিক এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে এই পেয়ারটাও। প্রিয় বন্ধুরা, এই পেয়ারটাও কিন্তু সেই বাইরে একটা ডিম পারছে, একটা ডিম পারবো হাঁড়িতে কিন্তু অলরেডি মাদি বয়ে গেছে। বন্ধুরা দেখতেই পারছেন যেমন স্ক্রিনে খুবই সুন্দর এই পেয়ারটা সেল হয়ে গেছে। আল্লাহর কাছে শুকরিয়া, তার পৌঁছানোর তৌফিক দান করে আমাকে। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু আর একটা পেয়ার আমরা দেখানোর চেষ্টা করছি, এটাও সেল হয়ে গেছে। হ্যাঁ, তার খুবই সুন্দর। বন্ধুরা, ফরহাদ পিজন লাভারে তারা কবুতরগুলো নিয়ে থাকেন, ইতিমধ্যে নিছেন, তারা কিন্তু অবশ্যই জানেন ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহ সুস্থ সবল দিয়ে থাকে ফরহাদ ভাই সবসময়। এই যে প্রিয় বন্ধুরা, এটা কিন্তু 4 পিস রয়েছে, এই 4 পিসও সেল হয়ে গেছে। দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর সুন্দর 4 পিস কবুতর একসাথে দেখানোর চেষ্টা, একদম নিচের কাছে রাখছে বন্ধুরা, সুস্থ সবল আছে। এগুলো কিন্তু ডেলিভারি আল্লাহ যে তৌফিক রাখে আমি ইনশাল্লাহ করে দেবো কালকে সকাল ফার্স্ট টাইম। এই যে আমাদের মাঝে কিন্তু আরও কিছু কবুতর কিনছে ভাই, এগুলো দেখানোর চেষ্টা করছি। আরও কবুতর আছে, আমি একসাথে দেখাইতেছি, এগুলো কিন্তু ভাইয়ের অনেক কবুতর কিনছে একসাথে আমাদের কাছ থেকে। বন্ধুদের নটা ডাকতেছে, পাশাপাশি মাদিরা খুবই সুন্দর। এগুলো কিন্তু কালকেই আল্লাহ যদি বাঁচায়।
এই যে প্রিয় বন্ধুরা, এই পেয়ারটা সে বাইরে দেয় না ব্রিডিং করতেছে যত্ন সহকারে বন্ধুরা, কতগুলো রাখছি সে ব্যাগে আল্লাহ পাক যেন পৌঁছানোর তৌফিক দান করে। দেখেন হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কতগুলো ভাই কিন্তু শতভাগ রানিং কবুতর আমি দেওয়ার চেষ্টা করছি। ভাই কিন্তু অনেকগুলো কবুতর নিয়েছে একসাথে, তার জন্য ভাইয়ের জন্য হলো শুভকামনা, ভালোবাসা। প্রিয় বন্ধুরা দেখেন হ্যাঁ, এটার জন্য একটা নর কিনছি কখা, এর সাথে জোড়া দিয়েছিলাম বন্ধুরা, জোড়া আছে তো জোড়াটা নিতে চাইতেছে না, তাই এটা একসাথে দিয়ে রাখছি। দেখেন এটার সাথে অরিজিনালি জোড়া, কোকাটা মাদি, লাল গোলাটা নর, খুবই সুন্দর। দেখেন ব্রিডিং কমপ্লিট করলাম, আমরা দেখিয়ে দিচ্ছি। সে বাড়ির জন্য শুভকামনা, ভালোবাসা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু দেখেন কত সুন্দর একটা পেয়ার ব্রিডিং করতেছে, অরিজিনাল হল ইন্ডিয়ার জ্যাকোবিন। যারা নেবেন তারা কিন্তু খুবই সুন্দর পেয়ারটা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। ভাই আজকে যে পেয়ারটা দিছি, হ্যাঁ আপনাকে আজকে যে পেয়ারটা দিছি এই পেয়ারটা অলরেডি ব্রিডিং করতেছে। দেখেন এটা আজকে জানছিলাম ওই যে গিয়া সল্লি পেয়ারটা দেখেন, হ্যাঁ রানিং পেয়ার আমি দিয়ে রাখছি অলরেডি, ও ব্রিডিং এর জন্য প্রস্তুত। এই এগুলো দেখে দেখে কিনছে এই পেয়ারটা। দেন আজকে আপনাকে দিচ্ছি যেটা গিয়া সল্লি পেয়ারটা, এই পেয়ারটা যে মাত্র ব্রিডিং করতেছে দেখেন, হ্যাঁ পেয়ারটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করবো আল্লাহ দিলে। ওয়ালাইকুম, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকল বেশি আন্তরিক।
ভালোবাসা দেখো, ভালোবাসা দেখো, ভালোবাসা।
ভাই, কি আপনি কি ভিডিও ছাড়েন কেন? চ্যানেলের নাম কি?
Md Forhad.
Md Forhad. আপনার ছবি দেওয়া নাকি আপনি?
আমার ছবি।
বুঝলে রেবি।